আজকে আমরা নতুন আর একটি খেলা খেলবো। সবাই প্রস্তুত আছি তো? নেন, সিট ডাউন। তাড়াতাড়ি বসতে হবে, দেরি করা যাবে না। তারা দেরি করে বসে, এটা কি ধীরে ধীরে বসার খেলা? ওমায়রা আউট, স্ট্যান্ড আপ, তাড়াতাড়ি সিট ডাউন, স্ট্যান্ড আপ। ঘোরেন ঘোরেন, ডান দিকে ঘোরেন সবাই, ঘোরেন ঘোরেন, তাড়াতাড়ি ঘোরেন ঘোরেন ঘোরেন, ঘুরলেই হলো একদিকে। হ্যাঁ, যাতে খাপ পড়ে যাতে তারা সরে যান। ঘোরেন ঘোরেন ঘোরেন, হ্যাঁ ঘোরেন, হ্যাঁ দাঁড়ে যান, এখন দাঁড়ে যান, দাঁড়ে যান। আচ্ছা ফাইন, এবার সিট ডাউন। আমাকে বাইর করে দেন, বাইর করে দেন, ওই বোঝেনি। স্ট্যান্ড আপ, তাড়াতাড়ি, এ দেরি করা যাবে না। Sit down, stand up, sit down, stand up. এবার ড্যান্সিং করেন, ড্যান্সিং করেন সবাই। হ্যাঁ ড্যান্সিং করেন, হ্যাঁ ড্যান্সিং করেন সবাই, সবাই ড্যান্সিং করেন, ভালো করে ড্যান্সিং করেন, ড্যান্সিং করেন। হ্যাঁ এ জাম্পিং নয়, ড্যান্সিং, ড্যান্সিং। এ ওই যে শেষের জন্য খাতা ভালো করে দেন তো, ওই কি করিচ্ছে খাতা। এ ড্যান্সিং করেন, ড্যান্সিং করেন। নেন, সিট ডাউন, স্ট্যান্ড আপ। ঘোরেন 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 ঘোরেন, হ্যাঁ ঘোরেন ঘোরেন ঘোরেন, হাত পা ছেড়ে জোরে জোরে ঘোরেন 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 ঘোরেন। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ স্টপ। এবার আবার ড্যান্সিং করেন, ড্যান্সিং করেন, নাচেন নাচেন। হ্যাঁ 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 হ্যাঁ, এ জোরে নাচতে হবে, জোরে জোরে, এ জোরে তোয়া, জোরে জোরে নাচো, হাত পা ছেড়ে দে নাচো। হ্যাঁ হ্যাঁ, তালার নাচ ভালো হচ্ছে তো, ফাইন ফাইন ফাইন। এ নাচো নাচো, জাম করেন, জাম, লাফ দেন, ওপর দিকে লাফ দেন, পা উপরে তুলতে হবে, জাম দেন জোরে, রেডি জাম, রেডি, হ্যাঁ জাম জাম, হ্যাঁ জাম, তোয়া জাম, জাম করেন, জাম করেন। হ্যাঁ সবাই সুন্দর, তোয়াও শেষ। এবার আপনারা দুজন ড্যান্সিং করেন, ড্যান্সিং করেন, নেন নেন ড্যান্সিং করেন। ওটা আবার কোন ড্যান্স রে বাবা? এ আলিবারটা ভালো হচ্ছে তো, তুই এনা ভালো করে নাচ দেখি। হ্যাঁ হ্যাঁ, ঘোরেন ঘোরেন ঘোরেন, ডান দিকে ঘোরেন ঘোরেন ঘোরেন, জোরে জোরে ঘোরেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঘোরেন ঘোরেন। Sit down, sit down, sit down, sit down, sit down, stand up, sit down, stand up. Jump করেন পাঁচবার, জোরে জোরে। ইঙ্গে পাঁচবার করছেন, তাহলে সর্বশেষ কে টিকে গেল? আলিফ। সবাই তালি দেন জোরে একটা। এটা একটা নতুন খেলা দেখলেন না আজকে? খেলবি চলবে এরকম নতুন খেলা? আবার নতুন খেলা আজ কি করা যাবি?
এই তো আজকে আমাদের তৃতীয় স্থান তোহা, ক্লাস টু। দ্বিতীয় স্থান তোর নাম কি বাবা? তানভীর, তৃতীয় শ্রেণী। তৃতীয় প্রথম স্থান আলিফ, দ্বিতীয় শ্রেণী। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ।